ভারত পাকিস্তানের ব্যাপারে বিস্তারিত জানাতে ভারত থেকে সরাসরি যুক্ত হয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর অয়নজিৎ সেন এবং পাকিস্তান থেকে ক্রিক ফ্রেঞ্জির বাংলাদেশি ক্রীড়া সাংবাদিক তাসফিক পলক। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি অয়নজিৎ সেন, ডক্টর অয়নজিৎ সেন আপনার কাছে আসবো, তার আগে আমি একটু বাংলাদেশি যে ক্রীড়া সাংবাদিক আছেন পাকিস্তানে তাসফিক পলক, তিনি পিএসএল কাভার করতে গিয়ে সেখানে আটকে গেছেন, তার সঙ্গে একটু আগে কথা বলে নিতে চাই। তাসফিক, একটু যদি বলেন যে আপনি এখন আছেন খুব সম্ভবত রাওয়ালপিন্ডিতে, এখান থেকে মুজফ্ফরাবাদ খুব বেশি দূরে না, সেখানকার পরিস্থিতি যদি আমাদেরকে জানান, সাধারণ মানুষের মধ্যে কি ধরনের আতঙ্ক বিরাজ করছে?
ধন্যবাদ। আমি রাওয়ালপিন্ডিতে আছি, যেটা রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম থেকে খুব বেশি দূরে নয়, প্রায় দশ মিনিট হাঁটা পথ। আর মুজাফফরাবাদের কথা যেটা বললেন, সেটা এখান থেকে একশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে। তো সেটার আসলে প্রভাব এখানকার, আপনি যদি রাওয়ালপিন্ডি বা ইসলামাবাদে, আসলে আমরা গতকালকে বাইরে গিয়েছিলাম, আজকেও দেখেছি যে এখানে আসলে জনজীবন একেবারেই স্বাভাবিকভাবে চলছে, দূরপাল্লার বাসগুলো চলছে, রাস্তায় বড় বড় ট্রাকগুলো চলছে। সাধারণ মানুষ যেরকম বাইরে আসলে বিভিন্ন প্রয়োজনে তারা বাইরে যেভাবে ঘোরাঘুরি করেন, আজকেও কিন্তু সেভাবেই তারা বাইরে ঘোরাঘুরি করছেন। এবং রাওয়ালপিন্ডিতে আসলে কোনো ধরনের মানে সাধারণ মানুষকে দেখে কোনো ধরনের বোঝার উপায় নেই যে বর্ডারে কিংবা মুজাফফরাবাদে যে কি ধরনের আসলে পরিস্থিতি।
জি, সীমান্তে যারা আছেন, দুঃখিত, যে আপনি যেখানে আছেন রাওয়ালপিন্ডিতে, সেখানে সাধারণ মানুষ যারা আছেন তারা এটা নিয়ে নিশ্চয়ই আলোচনা করছেন, সীমান্তে যা হচ্ছে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে।
জি অবশ্যই, তারা আসলে জনমনে একটা আতঙ্ক তো রয়েছেই, তারা আসলে একটা চাপা আতঙ্ক। কিন্তু যেটা হয়, আমি দুই তিন জনের সঙ্গে কথা বলেছি, বেশ কয়েকজনের সঙ্গে আসলে কথা বলেছি, এবং বিশেষ করে কালকে যখন আমি ইসলামাবাদে গিয়েছিলাম প্র্যাকটিস কভার করতে পেশোয়ার জালমি, পিএসএল এর দল পেশোয়ার জালমির, তখন আমি যিনি আসলে আমার ট্যাক্সি ড্রাইভার ছিলেন তার সঙ্গে আমি কথা বলছিলাম যে আসলে তারা এটা নিয়ে আতঙ্কিত কিনা বা তারা ভয় পাচ্ছেন কিনা। তাদের সবার কথা একটাই যে আমাদের পাকিস্তান আর্মি যথেষ্ট শক্তিশালী, আমরা এটা নিয়ে একেবারেই ভয় পাই না এবং এই ধরনের ঘটনা আমাদের জন্য একেবারে নতুনও নয়, আমরা এই ধরনের ঘটনায় অভ্যস্ত, যে কারণে আমরা এগুলোতে আতঙ্কিত নই, ভয়ও পাই না। এবং বাইরে আসলে মানুষের মধ্যে সেই ধরনের আলোচনা আমি দেখিনি, তারা টুকটাক আলোচনা করছে কিংবা হতে পারে যে পরিস্থিতি কি হতে পারে কিংবা তারা আসলে সেগুলো কিভাবে মোকাবেলা করবে কিংবা তাদের সরকার কি ধরনের ব্যবস্থা নিচ্ছে,
মানে এখনো সেখানে মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক আছে রাওয়ালপিন্ডিতে। ধন্যবাদ তাসফিক পলক। আমি ডক্টর অয়নজিৎ সেনের কাছে যেতে চাই, ভারত থেকে যোগ দিয়েছেন তিনি।
আলোচনা করছে বলে আমার মনে হয়েছে।
ডক্টর অয়নজিৎ সেন, একটু যদি বলেন যে বর্তমানে ভারত পাকিস্তানের যে পাল্টাপাল্টি হামলাটা চলছে, এটা দীর্ঘায়িত হয়ে যুদ্ধের দিকে যদি যায়, এই অঞ্চলে কি ধরনের প্রভাব পড়তে পারে?
আপনার ঠিক করে শুনতে পারলাম না প্রশ্নটা।
আমি যেটা জানতে চাইছিলাম যে বর্তমানে ভারত পাকিস্তানের যে পাল্টাপাল্টি হামলাটা চলছে, এইটা যদি দীর্ঘায়িত হয় এবং যুদ্ধের দিকে যায়, সেই ক্ষেত্রে এই অঞ্চলে এর প্রভাব কি ধরনের প্রভাব পড়তে পারে?
আহ, এখনো ক্লিয়ার না আওয়াজটা, তবে এটা আপনি যদি জানতে চাইছেন যে কিভাবে প্রভাব পড়তে পারে, মেজরলি যেই মানে পাকিস্তানে যা চলছে, আমি এইটুকু একটা ওভারঅল আমি আপনাকে এইটুকু এভাবে বলতে পারি যে গতকাল থেকে আজকের মধ্যে আহ, প্রথমত ভারতের তরফ থেকে এয়ার ডিফেন্স রাডার গুলোকে নষ্ট করা হয়েছে পাকিস্তানের।
জি
এছাড়া করাচি, গুজরানওয়ালা, রাওয়ালপিন্ডি, এটক এগুলো অনেকগুলো জায়গায় কিন্তু ব্লাস্ট হয়েছে, যেগুলো এখন সব জায়গায় খবর ছড়িয়ে গেছে। এবং আরেকটা খুব জরুরি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। যদি অনেকে হয়তো ভাবছে যে অপারেশন সিন্দুর গতকাল পরশুদিন ছিল বা গতকাল রাত্রে এরকম এক ব্যাপার হয়েছে, শেষ হয়ে গেছে। Operation Sindoor is still going on, এখনো চলছে। আহ একশোরও বেশি যারা টেররিস্ট আছে তাদের প্রাণ গেছে। দেখুন, এরকম একটা অবস্থায় যখন যুদ্ধর কাছাকাছি একটা অবস্থায় পৌঁছয়, তখন একটা দেশ একটা কথা বলবে, আরেকটা দেশ আরেকটা কথা আরেকটা কথা বলবে। তবে এইটুকু আমি বলতে পারি যে যতজনের যতগুলো প্রাণহানি হয়েছে তার মধ্যে ভারত যেভাবে অপারেশন সিন্দুরটা শুরু করেছিল, সেটাতে যেটা ভারতের লক্ষ্য ছিল ছিল সেই লক্ষ্যটা কিন্তু পূরণ করেছে, যেটা হচ্ছে যে যাতে কোনো আঘাত না আসে, সেটা সেটার উপরে বিশ্বাস রেখে সন্ত্রাসবাদীদের পতন হোক।
হুম
এবং সন্ত্রাসবাদীরা এটাতে কিন্তু যত বেশি মারা গেছে সবাই কিন্তু সন্ত্রাসবাদী মেজরলি ছিলেন। এবং এখন যা স্থিতি চলছে এই ভারতের তরফ থেকে এখন ডিপ্লোম্যাটিক ভারত পাকিস্তানের এখন কিছুটা খোলা, কিন্তু তা সত্ত্বেও আমি এটা বলতে চাই যে যুদ্ধের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু মানে যুদ্ধে যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেরকম একটা অবস্থা থেকে যদি দেখি, তাহলে একটা জিনিস আমি ডেফিনেটলি বলতে চাই যে এখনই পুরো জিনিসটা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না।
জি
কারণ একটা হয় কেউই যুদ্ধ চায় না। তবে একটা জিনিস আমি বলতে চাই পরিষ্কার করে, মিলিটারিলি ভারত পাকিস্তান থেকে অনেক এগিয়ে, এই বিষয়ে কোনো সংশয় নেই।
হ্যাঁ, তা তো অবশ্যই।
কেননা যদি এক সবচেয়ে বড় প্রবলেম পাকিস্তানের যে যেটা এই মুহূর্তে আছে সেটা হচ্ছে একটা, সেটা হচ্ছে মেজর ইকোনমিক্যাল অবস্থা খুব খারাপ, যার জন্য চার দিনের বেশি যুদ্ধ যুদ্ধ ফিল্ডে থাকতে পারবে না, not more than four days.
ডক্টর সেন, একটা ব্যাপার যদি একটু বলেন যে হচ্ছে যুদ্ধ না, তারপরে একটা যুদ্ধ পরিস্থিতি এখন তৈরি হয়েই গেছে এরই মধ্যে, তো এটা তো অস্বীকার করার উপায় নেই। তো এই পথটাই Doctor Sen শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ কিছুটা বলুন।
জি ডক্টর সেন, একটা ব্যাপার জানতে চাচ্ছি যে যুদ্ধ না, কিন্তু একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এর মধ্যে অস্বীকার করার কোনো উপায় নাই। তো এই পথই বেছে নিতে হলো কেন? একটা ব্যাপার যে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সুরাহা সম্ভব ছিল কিনা?
দেখুন, প্রাথমিকভাবে একটা জিনিস বলতে চাই যে এটার সূত্রপাত কোত্থেকে হলো? সূত্রপাতটা শুরু হলো সেই পেহেলগামের অ্যাটাক। সেই যে পেহেলগামে সন্ত্রাসবাদীরা অ্যাটাক করলো, ভারতের ছাব্বিশ জন লোক মারা গেল, এইটার থেকেই সব সবকিছুর সূত্রপাত। কেননা এই সন্ত্রাসবাদীদের আশ্রয়টা কে দেয়? এত বছর, এতগুলো ডিকেট চলে গেল, এত বছর হয়ে গেল, এদেরকে আশ্রয় দেয় একমাত্র একটাই দেশ, সেটা হচ্ছে পাকিস্তান। এবং এটা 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 কেউ পাকিস্তান কখনো ডিনাই করতে পারবে না, কারণ পাকিস্তানের বিদেশ মন্ত্রী কিন্তু এটা একটা ইন্টারভিউতে অলরেডি মেনেও নিয়েছে যে অনেক বছর ধরে তারা সন্ত্রাসবাদীদের নিজেদের দেশে রাখছে। আর সেই সন্ত্রাসবাদীরা যদি আজকে ভারতে ঢুকলো, কালকে অন্য কোনো দেশে ঢুকতে পারে, তারপরে অন্য কোনো দেশে ঢুকতে পারে। আমার মানে ভারতের তরফ থেকে একটাই পয়েন্ট যে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এই যুদ্ধটা, যুদ্ধটা পাকিস্তান বা এবিসিডির সঙ্গে নয়। এবং এই সন্ত্রাসবাদীদের যারা পালন পোষণ করছে তারা, তাদের এগেনস্টে এই যুদ্ধ। আর সেটাতে যদি পাকিস্তানি বা কোনো পাকিস্তানি মিনিস্টার বা সেনাধ্যক্ষ বা যে কেউ যদি সেটার মধ্যে জড়িত থাকে, তাহলে তিনিও এটার দায়ী হবে।
জি, অসংখ্য ধন্যবাদ ডক্টর অয়নজিৎ সেন এবং ধন্যবাদ তাশফিক পলক। আমি আশা করছি আপনি নিরাপদে দেশে ফিরবেন।
ধন্যবাদ।